শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ কি বলতো, আজকে আমাদের ধান ঝরানো হবে, তাই সকাল সকাল বাড়ির কাজগুলো করে নিচ্ছি, তারপরে আমিও আর কি ধান ঝরাবো, সেই জন্য সব কাজগুলো সামলে আর কি শুরু করব। আর এই যে মেশিনটা দেখছো, মেশিনটা কিন্তু কালকে রাত্রেই রুদ্রর বাবা আর রুদ্র বাবার একটা বন্ধু মিলে নিয়ে এসেছিল, নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিল, কারণ সকালবেলায় কাকে পাবে না পাবে বলে ওই সন্ধেবেলার দিকে নিয়ে এসেছিল। তো যাই হোক, এই দিকটা দেখো ঝাড় দেওয়া হয়ে গেল, আর ওই দিকটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরের উঠোনগুলো তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে গলিটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ঝাড় দিতে দিতে চলে এসেছি রাস্তায়। রাস্তার এই যে সামনেখানটা আগে দিয়ে দেব, তারপরে আবার পিছন দিকে ওই গেটের সামনে ওগুলোতেও দিতে হবে। আর তোমরা তো জানোই প্রত্যেক দিন সকাল বিকাল কিন্তু এতটা জায়গা জুড়েই আমাদেরকে ঝাড় দিতে হয়। তো জায়গা যখন এতটা আমরাই ব্যবহার করি, যাওয়া আসা করি, পরিষ্কার পরিচ্ছন্ন তো আমাদেরকেই রাখতে হবে। তো যাই হোক, ওই দিকটা ঝাড় দিয়ে দেখো পুকুর পাড় চলে এসেছি। পুকুর পাড়ের এই জায়গাটা ঝাড় দেওয়া হলে, কলের পাড়ের ওই জায়গাটা ঝাড় দেওয়া হলে তবেই হচ্ছে আমার ঝাড় দেওয়া শেষ হবে। সব কিছু ঝাড় দেওয়ার পর পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো ধুয়ে নেব বলে। আর তোমরা তো দেখেছোই, যখন আমি এই জায়গাগুলো ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু বাসনগুলো পুকুর ঘাটে ভেজানো ছিল। দিদি বাসনগুলো আগেই পুকুর ঘাটে ভিজিয়ে রেখে গেছিলো। আর দিদি আজকে বাড়িতে থাকবে না, দিদি যাবে পুজো করাতে, তাই দিদিও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল। আর আমি যখন মারুলি ঝাড় দিচ্ছিলাম তখন দিদি ঘরের ভিতরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছিল আর ঘরগুলো মুছে নিয়েছিল, আর গ্যাসটা মুছে গ্যাসের ঘরটাও পরিষ্কার করে নিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আর আজকে কিন্তু একটু বাসন কম আছে, কারণ তোমরা তো আগের ব্লগে দেখেছিলে যে সন্ধেবেলায় চা খাওয়া বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, তো সেই জন্য আজকে সকালের বাসন একটু কম। তো যাই হোক, দেখো বাসনগুলো তো সব মেজে নিয়েছি, এখন একটা একটা করে ভালো করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
বাসনগুলো ধুয়ে নিয়ে আসার পর বোতলগুলোতে জল ভরে নিয়েছি। তারপরে ভাবলাম মুড়ি খাবারটা করে নিই। আর আজকে মুড়ি খাওয়ার জন্য করছি ছোলার ডাল সিদ্ধ। তো ডালটা তো কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ ছোলার ডাল সঙ্গে সঙ্গে সিদ্ধ করতে দিলে কিন্তু অনেক সিটি লাগে, তাই কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। বেশ ভালো দেখো ভিজেও গেছে। এখন প্রেশার কুকারের মধ্যে ভরে দিলাম, আলু দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, সামান্য তেল দিলাম আর লবণ দিলাম। তারপরে জল দিয়ে বসিয়ে দিলাম। বাড়ির সকালে সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে দেখো শুরু করলাম ধান ঝরাতে। আর কি জানো তো, রুদ্রর বাবা না বাড়িতে নেই, ও মাঠে গেছে, ওই যে আমাদের গম ফেলানো হবে সেই জমিতে নালা করতে। তো ওর আসতে অনেক দেরি হবে, অনেক নালা করতে হয় জানো তো। আর তিনজনকে বলা ছিল কাজ করে দেওয়ার জন্য, তো দেখো তিনজন চলে এসছে, ওরা কাজ করছে। আর কি জানো তো, আমাদের এখানে ওই যে সারাদিন কাজ করে তাদের মজুরি হচ্ছে 300 টাকা। তিনজন বলা হয়েছে 900 টাকা লাগবে। তা আমি ভাবলাম আমিও একটু লাগি, আমি যদি লাগি তাহলে যদি একটু তাড়াতাড়ি হয়ে যায় তাহলে ভালো হবে, হাফ বেলা যদি হয় তাহলে 200 টাকা করে লাগে। তাই আমি লেগে পড়লাম, দেখি কতদূর কী কাজ হয়। যদি হাফ বেলা হয় তাহলে 200 টাকা করে দেব, আর যদি ফুলবেলা হয় তাহলে 300 টাকা করে লাগবে। তো এদিকে আমরা তিনজন ধান ঝরাচ্ছিলাম, আর এদিকে দেখো আর একজন খড়গুলোকে ধরে নিচ্ছিল। আর গ্রামের পরিবেশে মহিলারা কিন্তু এভাবেই ধান ঝরায়। তবে কি জানো তো, যদি রুদ্রর বাবা বাড়িতে থাকতো তাহলে দুজনকে বললেই হয়ে যেত, তিনজনের আর দরকার পড়তো না। তো ওকে মাঠে যেতেই হতো, মাঠের কাজটা করতেই হবে। আর এদিকে দেখো যে খড় নিচ্ছে তাকে কিন্তু সব সময় ঝাঁটা হাতে করে থাকতেই হবে। একটু করে ধান ঝরবে, ধানের সাথে যে খড়গুলো আসছে সঙ্গে সঙ্গে নিয়ে নিতে হবে। যদি সঙ্গে সঙ্গে না নেওয়া হয় তাহলে কিন্তু ধানের ভেতরে ঢুকে যাবে। তো প্রথমে এভাবে আর কি ধানগুলো পরিষ্কার করা হয়। এই যে খড়গুলো পড়ে খড়গুলোকে টেনে নিয়ে যেতে হয়। আর এই খড়ের ভেতরেই কিন্তু ধান থাকে, তবে ওই ধানগুলো এখন বেরোবে না, ওই যে রেখে দিতে হবে, তারপরে বেরিয়ে বেরিয়ে আর কি ধানগুলো ঝরানো হয়। তো যাই হোক, ওদিকে তো ওইভাবে খড়গুলো নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো আমরা কিন্তু মানে তিনজন মিলে খুব ভালো আর কি খুব সুন্দর করে ধানগুলো ঝরিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, ধান ঝরাতে শুরু করেছি সকাল 8টা থেকে, আর এখন বাজে সকাল 10টা। দেখো 2 ঘন্টা ধান ঝরালাম, আর এখন প্রায় শেষের দিকে, আর বেশি নেই, ওই একতলা মতো আছে ধান। তো চলো ওগুলো এখন ঝরিয়ে নিই, তারপরে সব ধান ঝরানো শেষ করে আমি একদম স্নান করতে যাব। দেখো আর একটুখানি আছে, চলো তাহলে ওগুলোও করে নিই।
অনেকক্ষণ থেকেই তো ধান ঝরাচ্ছিলাম, তাই খুব জল তেষ্টা পেয়েছিল, তাই জল খেতে গিয়েছিলাম। জল টল খেয়ে দেখো আবার লেগে পড়লাম ধান ঝরানোর জন্য। তবে আর বেশি নেই, ওই কয়েকটা আছে, ওইগুলোকেও ঝরিয়ে নেব। লেগেছি যখন ভাবলাম সবটা শেষ করে দিই, তারপরে তখন অন্য কোনো কাজগুলো করে নেব।
মা সব ধান ঝরানো হয়ে গেল। দেখো বন্ধুরা, আজকে তো বাড়িতে ধান ঝরানো হচ্ছে, খুব ধুলো উঠছিল, তাই মা আজকে এই দিকটায় বসে আছে। সকাল থেকে এখানেই বসেছিল, ওই সাইডে ছিল, ওখানে রোদ ছিল তখন, এখন আবার একটু হালকা হালকা রোদ, কারণ ওই বাঁশের পাতা দেখো ছায়া পড়ছে একটু একটু, তো এখানে বসে আছে। আর আজকে মা সকাল সকাল একদম গা ধুয়ে নিয়েছে, দিদি মাকে গা ধুয়ে দিয়েছে, কারণ দিদি থাকবে না, তাই সকাল সকালে গাটা ধুয়ে দিল। আর আমি তো ওদিকে ব্যস্ত ছিলাম, ধান ঝরাচ্ছিলাম। তো দিদি হচ্ছে পুজো দিতে যাবে, আজকে তো অমাবস্যা, তো রাত্রে পুজো দিতে যেতে পারেনি, ওই সকালেই যাবে। ওই হাসপাতালে ওখানে কালী আছে, খুব জাগ্রত কালী মন্দির, মা বাবলা কালী আছে, তো ওখানে পুজো দিতে যাবে। কদিন থেকে যাবো যাবো করছে, মায়ের জন্য মানসিক ছিল, তাই আজকে যাবে। কতগুলো ধান ছিল দেখলে, আর কইটুকু ধান হলো দেখো। বেশি ধান হয় না এই জমিগুলো, জানো তো, কি বলতো, বাড়ির কাছে তো ছাগল টাগল চলে যায়, দিয়ে খেয়ে নেয়, তার জন্য অল্প ধান হয়। তো দেখো মা লক্ষ্মী ধান, এই কটাই হলো।
আর আমিও চলে এসেছি, এটি ধান কটাকে বাতাস দিয়ে দেবো।
ধানগুলোকে বাতাস দিতে হবে এবার, বাতাস দিয়ে মানে যেগুলো পাতলা ধান আছে সেগুলো চলে যাবে, সে তো তোমরা দেখেছিলে আগের দিন বাতাস দেওয়া, তো ওভাবেই বাতাস দিয়ে পরিষ্কার করতে হবে। তো মুড়িটা খাই, দিয়ে আমি রান্না বান্না বসাই।
মুড়ি খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর এখন তো ধানে বাতাস দেওয়া হবে, তাই খুব ধুলো উঠবে, তাই দেখো উনুন শালটা একটু ঘেরে দিচ্ছি। ত্রিপলটা এখানে টানিয়ে দিলাম, আর নিচে যে ফাঁকা জায়গাটুকু আছে সেখানে টিনটা দিয়ে দেব, তাহলে আর উনুন শালের ভিতরে ধুলো ঢুকবে না। দেখো টিনটা নিয়ে আমি একদম উনুন শালের ভিতরে ঢুকে পড়লাম। আমি তো ওদিকে রান্না করছিলাম, ঘেরা দেওয়া আছে বলে কিছুই দেখতে পাচ্ছিলাম না। এসে দেখছি বেশ অনেকটা ধানে বাতাস দেওয়া হয়ে গেছে। তো এভাবে সব ধানে বাতাস দিয়ে দেবে। আমিও থাকবো বলেছিলাম, তো এই যে কাকিমারা আছে ওরা বারণ করলো, বললো বৌমা তুমি স্নান টান করে রান্না ওইদিকে বসিয়ে দাও, তোমাকে কিছু করতে হবে না।
আজকে উনুন শালটার ভিতরটা একদম অন্ধকার অন্ধকার, ওই যে চারদিকটা ঘিরে দেওয়া হয়েছে, মানে ধুলো ঢুকছিল সেই জন্য। তো এদিকে ভাতে চাল দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডাল। ওই যে ছোলার ডাল সিদ্ধ করেছিলাম, দিদিরা তো মুড়ি খায়নি, অনেকটা ডাল সিদ্ধ হয়ে গেছিলো, ওই ডাল সিদ্ধ কিছুটা রেখে দিয়েছিলাম, দিয়ে দেখো ডাল করে নিলাম, ছুঁকে দিলাম, যে দেখো ডাল হয়ে গেছে, ছোলার ডাল হচ্ছে আজকে। আর এখন ভাত বসিয়েছি আপাতত, আর ওদিকে পেঁপে ভাজা করব, পেঁপেটা আর কি একটু সিদ্ধ করে নিলাম, এবারে ভেজে নেব।
কালকে তো কালী পুজো ছিল, আর কালী পুজোতে আমাদের গ্রামের একজনের মানত ছিল, পাঁঠা মানত ছিল, তাই সকালবেলা এসে পাঁঠার মাংস দিয়ে গেল। আমি দেখো এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যদি লোম টোম থাকে সেই জন্য। একবার দেখো ধুলাম, তারপরে আবার আর একটা বাটির জলে দিচ্ছি, ভালো করে ধুয়ে নেব।
মাংসটা রান্না করার জন্য এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দেখো অল্প একটু মশলা, কারণ যেটুকু মাংস সেটুকুই মশলা, আর বেশি দেবেই বা কী করে বলো, কারণ যারা দিয়েছে তারা তো গ্রামের প্রত্যেকটা বাড়িতেই দিয়েছে, তাই সবাইকে একটু একটু করে দিয়েছে। মাংসটা দেওয়ার পর দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশ অনেকগুলো আলু কেটেছিলাম, আলুগুলো কেটে ভালো করে ভেজেও নিয়েছিলাম। এখন দেখো আলুগুলোকেও দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব, তারপরে প্রেশার কুকারে ভরে 4টে সিটি দিয়ে দেব, তাহলেই সিদ্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো রান্না বান্না হয়ে গেল, আর উনুন সালে নেতাও দিয়ে দিয়েছি। আর এখন যাব পুকুর ঘাটে হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রাখার জন্য। আর হাঁড়ি কড়াই ভেজানোর পর অনেক কাজ আছে জানো তো, ঘরের ভিতরগুলো ঝাড়ু দিতে হবে, বোতলগুলো জল তুলতে হবে। আর দিদি তো বাড়িতে নেই, দিদি থাকলে আর এই দুপুরের মানে ঘরগুলো ঝাড়ু দেওয়া আর জল তোলাটা ওই করে, আমি করি না ওই করে। তবে দিদি না থাকলে আমাকে তো করতে হবেই, আর কেউ নেই। তো চলো আগে এগুলো ভিজিয়ে রাখি, তারপর ওই দুটো কাজ করে নিই, দিয়ে তখন হাঁড়ি কড়াইটা মেজে নেবো। অবেলায় সবজি বাজার নিয়ে এসছে দেখো, মাকে ভাত দিলাম আর এই মাত্র সবজি নিয়ে এসছে, বিকেলবেলা ব্যবসা করছে সবজির।
না এখন এখন বিকেলে বিক্রি হয়ে যায়। বেগুন দেবো বাচ্চা মামা?
সব জেলা ছেড়ে দিতে
ভালো।
ফুলকপি নিচ্ছি 35 টাকা জোড়া। আর কি বাবা কচু বলছেন নাকি?
নাই।
বেগুন না, কচু তিন চারটা হবে না।
নাই কচু? কুমড়ো, কুমড়ো কত করে? কুমড়ো
কুমড়ো 25।
25।
করতে গেছি গো,
আর
আর কুমড়ো নিয়ে নিলাম, ফুলকপি
এই দেখো
3 কেজি বাদ যাবে বেগুনগুলো,
নিলাম, কুমড়ো আর বেগুন নিইনি।
তাই তো ফুলকপি।
ওটা প্রত্যেক দিনই যায়।
সবজি বলতে তেমন কিছুই নিইনি, ওই যে জোড়া ফুলকপি নিয়েছি আর 400 গ্রাম আদা, আর ওই যে মিষ্টি কুমড়ো নিয়েছি 1 কিলো মতন।
বাবা মা রুদ্র তো আগেই খেয়ে নিয়েছে, অনেক আগে ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর দিদিরা তো বাড়িতে নেই, দিদিরা আস্তে আস্তে করে আমি বসেছিলাম। আর রুদ্র বাবা তো হয়ও নি আর কি, ধান গোটাগুটি করছিল, ধানে বাতাস দিল। আমি ভাবলাম দিদিরা আসবে দিয়ে খাবো। অনেকক্ষণই হয়ে গেল, দেখলাম দিদিরা আসছে না, একবার ফোন করলাম, দিয়ে দিদি বললো যে আমাদের আসতে দেরি হবে, তাই বললো যে তোরা খেয়ে নে। তাই দেখো আমরা খেতে বসে পড়লাম। আর আজকে তো আমাদের বাড়িতে পাঁঠার প্রসাদ দিয়েছিল, তো সেটা রান্না করা হয়েছে পাঁঠার মাংস। তো কি জানো তো, আমি খাসি বা ছাগল মানে ছাগল জাতীয় কোনো জিনিসই খাই না, প্রসাদই বলো যাই বলো খেতে পারি না গো আমি, তো সেই জন্য আমি খাই না বলে দেখো কত দূরে দূরে বসেছি, মানে রুদ্র বাবাকে এক হাত দূরে বসিয়েছি, আমি এক হাত দূরে, মানে গন্ধটা আমি নিতেই পারি না।
লোক বিশ্বাস করছে না, ও ভাবছে যে ওর থালায় যদি আমি তুলে দিই এক পিস, মানে
ও বলে মাঝে মধ্যে যে তোমার চিকেনের মধ্যে আমি মিশিয়ে দেবো। তো আমার জন্য ডিম টিম করলাম না, ও আমাকে বলছিল যে তোমার জন্য একটা ডিম নিয়ে এসে অমলেট করতে পারতে, তো করলাম না, অনেক কটা কিছু হয়ে গেল।
আমি বললাম ওকে
পেঁপে ভাজা হলো, ডাল হলো, ঝোল হলো, টক হলো, যার করলাম না। আমি খাচ্ছি পেঁপে ভাজা আর হচ্ছে ডাল, আর ওই যে আলু টমেটো বড়ি দিয়ে টক করেছি সেটা দিয়ে খাচ্ছি। তো ওরা আর কি ওই আরেকটা বেশি আছে পাঁঠার মাংসটা, ওইটা খাচ্ছে।
জলের বোতলও আলাদা।
কেমন হয়েছে বলো? এটা প্রসাদ না একটুখানি তো তোমরা দেখলে, প্রসাদ জিনিস একটু হলেও না খেতে টেস্ট হয়, সবাই বলে যে খুব ভালো হয়েছে। মাংস থেকে দ্বিগুণ বেশি আলু দিয়েছি।
আচ্ছা, আমি যদি বলি যে তরকারিটা কেমন হয়েছে, খারাপ হয়ে যদি বলি, তুমি কি বুঝতে পারবে? আর যদি বলি ভালো হয়েছে, তাও কি বুঝতে পারবা?
বুঝতে পারবো না, তুমি যাই বলো আমি কিন্তু খেতে পারবো না। যতই খারাপ বলো ভালো বলো, যদি লবণ আমি নাও দিই তাও যদি বলো নুনের বিষ, তাও আমি খাবো না, পারবো না গো।
ভালো হয়েছে।
তো যাই হোক চলো আর বেশি কথা না বাড়িয়ে খেয়ে নিই, ভাতের থালা নিয়ে বেশিক্ষণ বসে থাকতে নেই। খাওয়া দাওয়া করে বাসন মেজে আরও কাজ করেছি, জল তুলেছি, উঠোনগুলো আবার ঝাড় দিয়েছি, রুদ্রকে ঘুম পাড়িয়েছি। তা করতে করতে দেখো প্রায় সন্ধে হতে যাচ্ছে। আর কালকে তো ভোরবেলা আবার ধান সিদ্ধ করতে হবে, ধান তো ভেজানো আছে, তাই চলে এলাম উনুনের ছাই তোলার জন্য। আর উনুনের ছাইটা রুদ্রর বাবাই তোলে, কি বলো তো, ও তো সারাদিন কাজ করলো ধান নিয়ে, তা ও ঘুমাচ্ছে, তাই আমি ওকে ওঠালাম না। আমি ভাবলাম যে ও ঘুমাচ্ছে তো ঘুমাক, আমি তাহলে যাই দিয়ে তুলে দিই। তাই দেখো আমি চলে এলাম কোদালটা আর ওই যে ঝুড়িটা নিয়ে, ওই ঝুড়িতে করে এখন ছাইগুলো তুলে নেব। তো চারবার হবে হয়তো, চার, এই যে ঝুড়িটা দেখছো চার ঝুড়ি হবে, ছাই তুলতে হবে। তো চলো ছাইগুলো এখন তুলে নিই। আর তোমরা আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ভাতে চাল করার জন্য ধান একবার সিদ্ধ করতে হয়, বা তোমরা করো, তোমাদের মারা করে এরকম বলেছো। তো কি বলো তো, আমাদের এখানে মানে আমি ছোটো থেকেও দেখছি আমাদের বাপের বাড়িতেও কিন্তু দুবারই সিদ্ধ করে। শুকনো ধান একবার সিদ্ধ করে নেয়, তারপরে একদিন ভিজিয়ে রাখে, দিয়ে আবার করে। তবে আজকে আমাদের করার কথা ছিল, কিন্তু আজকে অমাবস্যা কালী পুজো, তো সেই জন্য করলাম না, কালকে করব। তো আর কি হয়েছে জানো, পাশের গ্রামে মেলা বসেছে কালী পুজো উপলক্ষে, তাই রুদ্র শুনেছে এর কানে ওর কানে যে মেলা হয়েছে, ও সেই কান্না জুড়েছে যাবে, জেদ করছে মা যাবো মা যাবো। তো দেখি ছাইটাই তুলে ওদিকে যাই, যদি পাড়ার আর কি ননদগুলো যায় তাহলে যাবো। আগের বার গেছিলাম, ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো। তো যাই হোক, কেউ যদি যায় তবেই যাবো, না গেলে তো একা একা যাওয়া যাবে না, তাই না বলো। তো চলো এখন ছাইগুলো তুলে নিই। উনুনটা অনেক বড় তো, আর অনেক গর্ত, দেখো আমাকে অনেকটা ঝুঁকতে হচ্ছে, যে কষ্ট করে কিন্তু ছাইগুলো তুলতে হচ্ছে। এটা রান্না করার তো উনুন না, এটা হচ্ছে ধান সিদ্ধ করার বড় উনুন। দেখো অনেকটা কিন্তু ঢুকে যেতে হচ্ছে। তো এভাবে কষ্ট করে সব ছাইগুলো তুলতে হবে। বাবা কতটা নিচে হতে হচ্ছে গো।
উনুনের ছাইগুলো তো তোলা হয়ে গেছে। তারপরে ভাবলাম ভোরবেলা যখন ধান সিদ্ধ করতে উঠবো তাহলে খড়গুলো নিয়ে এসে রাখি, তাহলে ভোরবেলা অন্ধকারে আর আনতে হবে না। তাই দেখো খড়গুলো নিয়ে এসে উনুনের কাছে রেখে দিলাম।
সন্ধেবেলা চা খাওয়ার পর দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর রুদ্রর জন্য আজকে আমরা সবাই যাচ্ছি মেলা দেখতে। ও বললো বলে, ও জেদ করলো বলে কাকিমা যাচ্ছে, কাকার মেয়ে যাচ্ছে, পাড়ার আরো কয়েকটা ননদ যাচ্ছে, দিদি ভাগ্নি, আমরা সবাই যাচ্ছি। তো আমাদের একটা পাশের গ্রাম, তার পাশের গ্রামে আর কি একটা গ্রাম পেরিয়ে আর একটা গ্রাম যেতে হবে, তো ওখানে মেলা। তো হালকা সাজুগুজু করে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। আর এমনি হেঁটে হেঁটেই যাবো, খুব একটা বেশি দূরে নয়। আর মাঠে মাঠে গেলে তো আরো কাছে, কিন্তু দিনের বেলা হলে মাঠে মাঠে যাওয়া হতো। সন্ধেবেলা সোজা রাস্তাতেই যাবো, একটু টাইম লাগবে। চলো
হাই,
চলো আমরা এখন মেলা দেখতে যাই।
আমরা এখন মেলা দেখতে যাই।
হাই, মেলাইতে যায়নি।
চলো, কি খুশি রুদ্র মেলা দেখতে যাবে।
হ্যাঁ, দেখে আমাদেরকে কানছে অনুসুয়া।
হেঁটে হেঁটে চলে এলাম পাশের গ্রামে। আর পাশের গ্রামেও ঠাকুর হয়েছিল, তাই আমিও দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। তো চলো এখন হেঁটে হেঁটে মেলায় যাই। দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম মেলাতে। আর এখানে এসে দেখছি খুব একটা দোকান বসেনি, তবে ওই যে রুদ্র শুনেছে যে আসবো আসবো করছিল, ওর জন্যই আসা। আর এখানেও তো কালকে অমাবস্যা উপলক্ষে কালী ঠাকুর হয়েছিল, কালকে রাত্রে পুজো হয়ে গেছে, তবে কালকে আসতে পারিনি, আজকে এলাম। দেখো চলে এসেছি মায়ের কাছে মাকে দর্শন করার জন্য, আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আর এসে দু হাত জোর করে মাকে ভক্তি ভরে প্রণাম করে নিলাম। ঠাকুর দর্শন করার পর একটু এদিক ওদিক ঘোরাঘুরি করতে শুরু করে দিলাম। আর দেখো ও তো বাড়ি থেকেই বায়না করছিল যে গাড়ি নেবে, তবে ও রিমোট সিস্টেম গাড়িগুলো নেবে বলছিল। ওগুলো তো অনেক দাম গো, 450 টাকা দাম বলছে, অত টাকা তো আমি নিয়েই আসিনি। তাই ভুলিয়ে ভালিয়ে ওকে এই যে জেসিবিটা দেখছো এটা ওকে কিনে দিলাম। গাড়ি নেওয়ার পর রুদ্র বলছে মা আমি চাউমিন খাবো, তাই দেখো ওর জন্য হাফ প্লেট চাউমিন নেওয়া হলো। আর এদিকে যে ননদগুলো এসেছিলো ওরা বলছিল যে এগরোল খাবে, তাই সবাই একটা করে এগরোল নিয়ে নিল। এখন দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগরোল খাচ্ছি। আবার একটু ঘোরাঘুরি শুরু করেছিলাম, আর রুদ্র চোখে পড়লো ডিমের দোকান, দিয়ে বলছে মা আমি ডিম সিদ্ধ খাবো, তাই ওকে একটা ডিম সিদ্ধ কিনে দেওয়া হলো, ও খেয়ে নিচ্ছে। তবে আর বেশি ঘোরাঘুরি করবো না গো, এবারে বাড়ি চলে যেতে হবে, কারণ বেশ ঠান্ডা পড়ে গেছে। বাচ্চাটাকে নিয়ে এসেছি, ওর তো ঠান্ডা লেগে যাবে। আর ওর গাড়িটার জন্যই আসা জানো তো, ও সেই যে যখন থেকে শুনেছে যে মেলা বসেছে তখন থেকে বলছে গাড়ি নেব।
তো বাড়ি যখন যাব ভাবলাম যে জিলিপি নিয়ে যাই সবার জন্য। জিলিপির দোকানে এসে দেখছি জিলিপি শেষ হয়ে গেছে, তাই কি আর করব, এই গুড় কাঠিগুলো 250 গ্রাম মতো নিয়ে নিলাম। এবারে বাড়ি চলে যাব।
এইমাত্র মেলা থেকে বাড়ি এলাম, আর মেলা খুব বেশি একটা বসেনি, ওই কয়েকটা দোকান বসিয়েছিল। তো আমি নেওয়ার মতো নিয়েছি কাপ, তো কাপটা আর কি থাকছে না, শুধু ভেঙে যাচ্ছে, তাই কাপ নিয়েছি। আর রুদ্রকে এই যে ব্যাট বলটা দেখছো দিদি কিনে দিয়েছে, আর আমার কাছে নিল এই যে জেসিবি গাড়িটা, ও যখনই মেলা যাবে এই গাড়ি ওর চাই। আর চলে এলাম এখন। আর মায়ের জন্য নিয়ে এসেছিলাম ওই যে মাখা, সেই সব কিছু দিয়ে মাখায় না, চানাচুর তারপরে ছোলা ভেজা খেতে খুব ভালো লাগে, ওটা নিয়ে এসেছিলাম। বাবা আর মা খেলো, মার প্রায় খাওয়া হয়ে গেছে আর একটুখানি আছে। তো যাই হোক এগুলো রাখি। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।